ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মা মায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষাচার্য পরিতোষদের এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। কারোর ব্যক্তিগত জন্মকুণ্ডলী এখানে বিচার করা হয় না এবং বিচার করে কোনো কিছু বলা হয় না। কেউ কেউ এরকম ধরনের শিক্ষিত বা অতি শিক্ষিত মানুষ কখনো কখনো এখানে দেখা দেয়, আমার তো কিছু হলো না, এরকম ধরনের অবান্তর কথাবার্তা, অসুস্থ মানসিকতা। তাই প্রথমেই বলে দিই এই কথাগুলো যে কারোর পার্সোনাল ছক বিচার করছি না, তো বলে আমার কিছু হলো না, আমি যেন ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিচার করে মানে প্রচুর টাকা রোজ ইয়ে নিয়েছি ওনার কাছ থেকে। এরকম ধরনের যারা আছেন তারা ভেবে চিনতে বলুন, comment অবশ্যই করবেন, কিন্তু comment করতে গেলেও ন্যূনতম সেই বিষয়ে মনে হয় জ্ঞান থাকাটা প্রয়োজন আছে। অবান্তর কথা বলে এখানে comment করবেন না, ভালো comment করবেন, আমি উত্তর দেব যেগুলো উত্তর দেওয়া যায়। কেউ জন্মকুণ্ডলী লিখে ডেট অফ বার্থ টাইম লিখে পাঠাবেন না, এটা লেখার জায়গা নয়, এটা কারোর পার্সোনাল ছক বিচার করার ক্ষেত্রে। আপনারা আপনাদের পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নিন আপনার কি হচ্ছে, কি আছে, কি ব্যাপার, দেখিয়ে নিন। তাহলে তো আপনি বুঝতে পারবেন যে আপনার কি হচ্ছে না হচ্ছে। আপনার কপাল খারাপ যদি হয় তার জন্য কোনো জ্যোতিষী তো দোষী নয়, দায়ী নয়। প্রত্যেকটি মানুষ, আমিও, ভগবানও, যারা যারা অবতার নিয়েছেন তারাও কর্মের বাইরে কেউ নয়। যে যেমনই যেমনটি কর্ম করেছে সে তেমনটি ফল পাবে। ঠিক আছে, এখানে ভগবানের দোষ দিয়ে, জ্যোতিষীর দোষ দিয়ে, মা বাবার দোষ দিয়ে, বন্ধুদের দোষ দিয়ে, কারোর দোষ দিয়ে কোনো লাভ নাই। অনেকে নিজের ঘাড় নিজের বাঁচাতে বাঁচতে আর কি সারা পৃথিবীর নাম দিয়ে বেড়ান, এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকের রাশিফল। আজ হচ্ছে চোদ্দোই মাঘ, আঠাশে ফেব্রুয়ারি, বুধবার। তিথি হচ্ছে দশমী তিথি, সকাল আটটা সাঁইত্রিশ পর্যন্ত, তারপরে একাদশী তিথি লাগবে।
চন্দ্র বৃষরাশিতে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে, দিবা নটা সাতাশে রোহিণী নক্ষত্রে অবস্থান করবে। আচ্ছা, যেটা আপনার দশমী তিথি বললাম, আপনার ওটা হচ্ছে বৈকাল চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে একাদশী তিথি লাগবে। আচ্ছা, চন্দ্র বৃষরাশিতে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, দিবা নটা চব্বিশ গতে রোহিণী নক্ষত্রে চলে যাবে। রোহিণী নক্ষত্র চন্দ্রের নিজস্ব নক্ষত্র। রাহুকাল বারোটা উনচল্লিশ মিনিট থেকে দুটো এক পর্যন্ত থাকবে। এই যে গোচর কাল যে বলা হয় প্রত্যেকটি রাশির ক্ষেত্রে, দেখবেন যার খারাপ আছে যদি ভালো বলা হয়ে থাকে তার ততটা ভালো হবে না, যার খুব খারাপ আছে তার যদি খারাপ বলা হয় অনেক খারাপ যাবে, তার যদি ভালো বলা হয় তত ভালো হবে না। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। যাদের ভালো আছে তাদের ভালো হবে বা আরও ভালো হতে পারে, ব্যাপারগুলো এরকম। কারণ জন্মকুণ্ডলীর সঙ্গে ওটাকে বিচার করার পরে আমাদের এই গোচর বিচারটা মাস্ট, এটা খুবই ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ এই গোচরই আপনাকে, আমাকে, আরও সবাইকে যা যা অশুভ ফল হোক শুভ ফল হোক সবই ওই গোচরের মাধ্যমে আমাদের কাছে পৌঁছায় এবং সেই ফল ভালো হোক বা মন্দ আমরা ভোগ করি, কর্মের ফল। এটা হচ্ছে একটা মানে জ্যোতিষ কথা, এখানে কেউ কাউকে কোনোভাবে কিছু করে না। প্রতিকারের ব্যাপারে দু একটা কথা বলি। প্রতিকার না আপনি নিজে নিজেও করতে পারেন, হ্যাঁ একটু জানার প্রয়োজন আছে অবশ্যই। সে জানার প্রয়োজনটা হচ্ছে গিয়ে কোনো বই, কোনো আপনার সোশ্যাল মিডিয়া দেখে নয়, অ্যাকচুয়ালি আপনার কি করলে কি করতে হবে, কি করা উচিত, সেগুলো কিন্তু আপনি আপনার যাকে পছন্দ সেই জ্যোতিষের কাছে গিয়ে জেনে নিতে পারেন। এরপরে যেটা হচ্ছে গিয়ে সাধারণভাবে বলতে গেলে ধ্রুব সত্যি কথা আমি বলি, কারোর ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, অনেক জ্যোতিষী আমাকে গালাগালি দিতে পারে, আমার তাতে কিছু যায় আসে না। আমি সত্য কথা বলতে পছন্দ করি এবং যেটি ঠিক, আমি ঠিক বলছি বলবো না, যেটি ঠিক সেটি। যদি আমার ভুল হয় তাহলে ভুল হবে, কিন্তু এটা ভুল নয়। সেটি হচ্ছে যে আপনি আমি সকলে ভালো করে বুঝবেন, কর্ম করি, আর যেমন ধরনের কর্ম করি তেমন ধরনের ফল পাই। সেটা আমরা রোজগারের ক্ষেত্রেও দেখি, ঠিক আছে, সেটা আমরা আমাদের জীবনের ক্ষেত্রেও দেখি। প্রতিটি জায়গায় বউ, ছেলে মেয়ে, মা বাবা প্রত্যেকের কাছে প্রত্যেকের সঙ্গে ব্যবহারজনিত যে ফল, রান্নাজনিত যে ফল, রান্না যখন ভালো স্বাদের হয় তখন সবাই প্রশংসা করে, খারাপ হলে বলে কি নুন হয়ে গেছে বেশি, পুড়ে গেছে, হলুদ হয়ে গেছে, ঝাল হয়ে গেছে। তাহলে কর্মের ফল সর্বদা বিদিত আছে। এবং এই কর্মর যে ব্যাপারটা আছে, সেই কর্মর ফল যে আমরা পাই, সেটা সব ফল আমরা সঙ্গে সঙ্গে পাই না। যাই হোক, মেন ব্যাপার হলো যে আমরা আমাদের কর্মের দ্বারা, আপনি ইয়ে করুন, আপনার যেটাকে বলা হচ্ছে রত্ন পড়ুন, আপনি কবচ পড়ুন, যজ্ঞ করুন, মন্ত্র পড়ুন, মন্ত্র পাঠ করুন, মন্দিরে যান, সব কিছু করুন, কিন্তু কর্ম দিয়ে কর্মকে ঠিক করতে হবে। মানে ঠিক করতে হবে মানে আপনার যদি কোনো ভুল কর্ম হয়, সেই কর্মগুলোকে ঠিক করতে হবে। যেমন এই যে আগেকার দিনে বা গুরুরা শেখান, বা মা বাবা, অনেক মা বাবা আছেন যারা আধ্যাত্মিক লাইনের, বলে সবসময় হরিনাম করবি, সবসময় গুরুর নাম করবি, সবসময় ইষ্ট দেব দেবদেবীর নাম করবি। কেন? কখনো ভেবে দেখেছেন কেন বলে? আপনার মন চায় না বা আমার চায় না বা কারোর চায় না, তাতে কিছু যায় আসে না। যে করে সে ফল পায়। কেন হচ্ছে গিয়ে, আপনি যদি কোনো একটা ব্যাপারে মগজ দিয়ে রাখেন, অর্থাৎ সিনেমা দেখছেন, পাশে কি হচ্ছে আপনি বুঝতেই পারবেন না, সিনেমার মধ্যে আপনি ঢুকে যাবেন। যতক্ষণ ঢুকে থাকবেন সিনেমার মধ্যে বা বই পড়ার মধ্যে বা চোখ বুজে গান শোনার মধ্যে, অন্যদিকে তো আপনার মন যাবে না। তেমনি আমাদের মন হচ্ছে কুমন। আমরা নেগেটিভ দেখি, নেগেটিভ চিন্তা করি, নেগেটিভভাবে আমরা নিজেকে প্রেজেন্ট করি, কথাবার্তা বলি। এই ব্যাপারটা হচ্ছে গিয়ে যত আমরা মনে করব, সে আপনি যে কোনো নাম নিন, জয় বড় মায়ের জয় করতে পারেন, যে কোনো নাম আপনি করতেই পারেন। তাতে কি হবে, আপনার অন্য কোনো দিকে মনটা যাবে না। আপনি কাজ করছেন, কাজ করতে করতে আপনি সহরহ বলে যান, কি পেলেন কি হারালেন এসব নিয়ে দেখতে যাবেন না।
আপনি এখন থেকে ঠিক থাকতে পারবেন, আপনার মস্তিষ্ক একটা একাগ্র চিত্তের মধ্যে দিয়ে যাবে, সেটা কিন্তু ঠিকভাবে আপনি করতে পারবেন। তাহলে এই জায়গাটাতেই আপনাদের কিন্তু ধ্যান দিতে হবে, মন দিতে হবে। আর মন যতক্ষণ যদি আপনার একটা জায়গায় বাঁধতে পারেন তাহলে গিয়ে আপনি কিন্তু এগোতে পারবেন সমস্ত দিকে। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে কি করবেন, কেন করবেন সেগুলো জেনে নিয়ে করলে আমার মনে হয় ভালো হবে। চলে আসবো এবারে মেষ থেকে মীন কেমন যাবে দিন। চন্দ্র কোথায় আছে? চন্দ্র বৃষরাশিতে বসে আছে এবং বৃষরাশিতে বসে কৃত্তিকা নক্ষত্র রবি নক্ষত্রে আছে, তারপরে রোহিণী নক্ষত্রে চলে যাবে। এই রোহিণী নক্ষত্রে যখন চন্দ্র যাবে, কম বেশি তিনটি রাশির বাদ দিয়ে সবগুলো কিন্তু মোটামুটিভাবে আনন্দের মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কি বলছি? rashifal বলছি। কারোর ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আমি বলছি না যে কার চন্দ্র খারাপ আছে, শনির সঙ্গে, রাহুর সঙ্গে বা মঙ্গলের সঙ্গে বা রবির সঙ্গে বসে আছে, সেটা তো আমি জানি না। কেতুর সঙ্গে বসে থাকতে পারে, শনির সঙ্গে বসে থাকতে পারে। যে যেমনভাবে থাকবে আপনার জন্মকুণ্ডলিতে সেইভাবে ফল পাবেন। তবে রোহিণী নক্ষত্রে চন্দ্র আনন্দিত অবস্থায় থাকে, কারণ সাতাশটা যে নক্ষত্র আছে সেই নক্ষত্র হচ্ছে গিয়ে চন্দ্রের সাতাশটা স্ত্রী। আসলে তার স্ত্রী একটাই ছিল, সেটি হচ্ছে রোহিণী, যাকে কিন্তু খুবই পছন্দ করতেন, খুবই ভালোবাসতেন, তার জন্য জান প্রাণ দিতে প্রস্তুত, এরকম একটা ব্যাপার। কিন্তু আর যারা রোহিণীর দিদি বোন ছিল তারা প্রত্যেকেই তার পিতা দক্ষরাজকে বলে যে আমাদেরকেও ওই আমরা আমরাও বিয়ে করবো আর কি চন্দ্রকে, চন্দ্র আমাদের স্বামী হবে। খোঁচে গিয়ে রেগে গিয়েছিলেন, আমি তো আপনার মেয়েকেই ভালোবাসি, একটা মেয়েকেই। বললো না, ওদের সঙ্গে বিয়ে না করলে তোমাকে আমি অভিশাপ দেবো। অভিশাপ দিয়েছিল। তার জন্য চন্দ্র কখনো ক্ষীণ হয়, অর্থাৎ অমাবস্যার দিকে এগিয়ে যায় পূর্ণিমার পর থেকে, আবার শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ যেমনি হয়, এটার বড় গল্প আছে, আগে একদিন বলেছি বোধহয়, না হলে আমি আবার আরেকদিন এ ব্যাপার নিয়ে আলোচনা করব। এখন যেটা হচ্ছে যে মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন আর্থিক দিক থেকে ঠিক থাকবে। রাস্তাঘাট দেখে শুনে চলা, বাড়ির সঙ্গে বাড়ির মানুষদের সঙ্গে ঠিকঠাকভাবে ব্যবহার যাতে সুন্দর হয়, আনন্দময় হয়, সেই চেষ্টাটা করবেন। একটা কথা বলে রাখি, আজকে অনেক দেরি হলো বা দেরি হয়ে যায় এই কারণে, কাছাকাছি জায়গায় যদি মাইক বাজে বা বক্স বাজে, আজকেও কিন্তু বিসর্জন এরকম যায়নি এখনও, সেটা নিয়ে চলছে, তাই একটু দেরি হয়ে গেল। আপনারা আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু ভালো যাবে। শুধু তাই নয়, আপনাদের গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে। অর্থর দিক থেকে সুন্দর আনন্দময় খুব একটা আপনাদের ভালো ব্যাপার হবে। বিশেষ করে পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে খরচ করেও আনন্দ পাবেন, খাইয়েও আনন্দ পাবেন, এরকম ব্যাপারগুলো কিন্তু হবে। বাইরেও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মোটামুটি শুভ যাবে। আর যেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে সহায়তা লাভ করতে পারেন এবং কর্মের দিকে জয়েনিং হওয়া বা এরকম ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব আপনার শুভ, ভাগ্য আপনার সাথ দেবে। সহসা প্রাপ্তির জায়গাতেও কিন্তু প্রাপ্তি লাভ আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ভাই বোনদের সঙ্গে শুভ থাকবে, বন্ধুদের সঙ্গে মধ্যম শুভ, প্রেমের ব্যাপারে খুব একটা শুভ নয়, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, আর বৈবাহিক জীবন মোটামুটি যাবে, খুব ভালো এরকমটা নয়। এরপরে চলে আসবো বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে শুভ থাকবে। আপনার যেটাকে বলা হচ্ছে যে ব্যবসা ক্ষেত্রে শুভ। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা খুব একটা শুভ হবে না, বরং গৃহ ব্যবসার ব্যাপার নিয়ে একটু চাপ থাকবে। আর বাইরের দিকে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে শুভ থাকবে। ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ সহসা প্রাপ্তিও হবে। বৈবাহিক জীবন মোটামুটি শুভ যাবে, পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ হবে না। এছাড়া সন্তানের দিক থেকে সন্তানকে নিয়ে চিন্তার ব্যাপার থাকবে, আপনার প্রেমের ক্ষেত্রে শুভ নয়। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে চাপনতর থাকবে, অর্থ আসবে, এই নয় যে অর্থের প্রাচুর্যতা কমে যাবে সেটার ব্যাপার নয়, কিন্তু তাতেও কিন্তু কিছু কিছু যতটা পাওয়ার কথা ততটা হয়তো পেলেন না, এরকম একটা ব্যাপার ঘটনা সব হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার নানা দিক থেকে চাপ আসতে পারে, পারিবারিক দিক থেকে কোনো না কোনোভাবে আপনার চাপ আসার সম্ভাবনা আছে।
গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা শুভ নয়, বাইরে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে। আপনার ভাগ্যভাব মোটামুটি শুভ যাবে, কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গাতে কিছু না কিছু সমস্যা থাকবে, সমস্যা চলছে, সমস্যা এখন কিন্তু কিছুটা কিছুদিন থাকবে। আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের কিছু না কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। ভাই বোনদের সঙ্গে শুভ সম্পর্ক বা বন্ধুদের সঙ্গেও শুভ সম্পর্ক থাকবে না। সন্তানকে নিয়ে চিন্তার ব্যাপার অবশ্যই থাকবে। সন্তানের শারীরিক সমস্যা বা শিক্ষার ক্ষেত্রের ব্যাপার নিয়ে কিন্তু চিন্তা থাকবে। বৈবাহিক জীবন শুভ যাবে। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ গেলেও অর্থ রোজগারের ব্যাপারে আপনি হয়তো অন্য ধরনের কিছু চিন্তাভাবনা এই সময় নিতে পারেন, বিশেষ করে যারা ব্যবসার ক্ষেত্রে জড়িয়ে আছে এবং কর্মক্ষেত্রে জড়িয়ে আছে যারা, তাদের ক্ষেত্রে একাধিক উপায় রোজগারের ব্যাপারে আপনাদের সামনে আসার সম্ভাবনা আছে। যাদের যাদের এই সুযোগ আসবে তারা তারা আপনারা একটু দেখে শুনে করবেন, না লোভের বশে, না কারোর চাপে, না কোনো আবেগে, না কোনো আপনার অন্য কোনো আপনার ইস্যু যেন খাড়া না হয়। এরপরে যেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে তো শুভ লাভ আছে, ভাগ্যভাব বেশ চাপানোতর থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত আপনার হওয়ার সম্ভাবনা থাকলে সকাল দিকে থাকবে, পরের দিকে কিন্তু আপনার বাধা বিপত্তি উঠে সফলতা থাকবে এবং কোনো জায়গায় ঘোরাঘুরি যাওয়ার আপনার হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে আধ্যাত্মিক জায়গাতে বা মন্দিরে এরকম জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। এবারে চলে আসবো হচ্ছে কর্কটের পরে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন আপনার ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে। আর্থিক দিক থেকে সামান্য শুভ, ব্যবসার দিক থেকে মোটামুটি যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা মোটামুটি ভালো যাবে। কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা, যশ খ্যাতি এসবের ব্যাপারও মোটামুটি থাকবে। তাছাড়া আপনার যারা বাইরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। সরকার রিলেটেড জায়গাতে আপনাদের কাজকর্ম হওয়ার সম্ভাবনা আছে, তবে নিজের জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। শারীরিক দিক থেকে বেশ আপনাকে ভোগাতে পারে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে।
গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও মোটামুটি শুভ থাকবে। আর ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে এবং সমস্ত দিক থেকে মোটামুটি একটা আপনার ভালো যাবে। কোনো দিক থেকে খারাপের কিছু ব্যাপার সেরকম আজকের দিনটাতে নেই। কর্মক্ষেত্র, ভাগ্য সমস্ত দিক থেকে মোটামুটি সাপোর্ট আপনি পাবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে। শারীরিক মানসিক দিক থেকে যথেষ্ট চাপ থাকবে। মনের মধ্যে যে একটা এনথুজিজম সেই ব্যাপারটা থাকবে না। আর যাই করুন, আজকের ভাগ্য কিন্তু আপনাদের মোটামুটি সকালের পর থেকে বা দুপুরের পর থেকে ভালো যাবে। এছাড়া আপনার যারা কর্মের সঙ্গে জড়িয়ে বা কর্মক্ষেত্রে সঙ্গে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রেও শুভ যাবে। যারা যারা কর্ম পাননি তাদের কর্মের ক্ষেত্রে যারা সচেষ্ট এবং যারা এলিজিবিলিটি, যারা ইন্টারভিউ দিয়ে আছেন অথচ জয়েনিং লেটার পাননি তাদের ক্ষেত্রে শুভ হবে। তাদের ক্ষেত্রে জয়েনিং হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু প্রাপ্তি লাভ আপনাদের যে ভালো আছে, ভালো মতন প্রাপ্তি লাভের সম্ভাবনা আছে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ। সন্তানের দিক থেকে শুভ থাকলেও সন্তানকে নিয়ে চিন্তার ব্যাপার অবশ্যই থাকবে। শিক্ষার ব্যাপার নিয়ে মনোযোগী হতে হবে। এছাড়া বন্ধুবান্ধবের ব্যাপারে শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ নয়। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে, ভাগ্যের দিক থেকে, চাকুরির দিক থেকে, ব্যবসার দিক থেকে, সোশ্যাল মিডিয়াতে যারা ব্যবসা করেন সমস্ত ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে ভালো গেলেও কিছু না কিছু চাপ, কিছু আপনার সমস্যা, এইসব ব্যাপার আসার সম্ভাবনা আছে। তবে যতটা খারাপ হওয়ার কথা ততটা হবে না, কারণ শনি এই চন্দ্র অষ্টমে বসে আছে, তো কিছু বেগ আপনাকে দেবে, কিন্তু তাতেও কিছু কিছু হবে না। এতটা আপনার বর্তমান সময় ভালো যাচ্ছে, মাঝে মধ্যে খারাপ যায়, যখন এমন এই সময়টা কিন্তু একটু যাবে যতদিন এই এখানে থাকবে। আর আবার কন্যা রাশিতে যখন চন্দ্র ঢুকবে তখন হবে। এছাড়া মোটামুটিভাবে প্লাস মাইনাসভাবে তুলা রাশির এখন মোটামুটি রাজযোগের মতন ফল পাবেন গোল্ডেন টাইম, ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন এই মাসের রাশিফল। লোককে শেয়ার করবেন, লাইক করবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। চলে আসবো এবারে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সেদিক থেকেও মোটামুটি তুলা রাশির কম বেশি ভালো থাকবে। তবে আজকের দিনটা এই রোহিণী নক্ষত্রে আছে, তারপরে মৃগশিরা নক্ষত্রে যাবে, আর্দ্রা নক্ষত্রে যাবে, ঠিক আছে। পরেরটাতে পরেরটাই মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু যখন মিথুনে যাবে তখন মোটামুটিভাবে ঠিক থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার এই সম্পর্কের ব্যাপারে সব কিছু ঠিকঠাক থাকবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ মহা সুযোগ বলা চলে আজকের সময়। বিকেলের পর থেকে বেশ ভালো যাবে। আর্থিক দিক থেকে উন্নতি, ব্যবসায় উন্নতি এবং গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদেরও ব্যবসা ভালো যাবে। বাইরে ব্যবসা করেন, অনলাইনের মাধ্যমে ব্যবসা করেন, প্রত্যেকেরই কিন্তু ভালো যাবে। তো এবারে নিজের ছক অনুযায়ী কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। চাকরি বা কর্মের ক্ষেত্রে শুভ ভাব থাকবে, ভাগ্যভাব শুভ। এছাড়া আপনার আজকের দিন বেশ শুভ যাবে। আনন্দময় জীবন যেটাকে বলে সেরকম ধরনের জীবনটা আজকে কিন্তু অনেকটা পাবেন। সম্পর্কের ক্ষেত্রে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। এরপরে যেটা হচ্ছে যে ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিন চাপানুতর থাকলেও আর্থিক দিক থেকে শুভ যাবে এবং মানসিক দিক থেকে আনন্দ লাভ হবে। কিন্তু কোনো জায়গায় টাকা ধার করার দরকার না পড়লেও যদি কখনো একটুকুও ধার মনে হয় যে লাগবে, সেটাও আজকের সময় নেবেন না। যতক্ষণ এই বৃষরাশিতে থাকবে ততক্ষণ ধার কিন্তু করবেন না। ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে না। তাদের গৃহ সংক্রান্ত নানা রকম ধরনের অসুবিধা, বাস্তু খারাপ, এরকম ধরনের ঘটনাগুলো আপনাদের ঘটবে। চাঞ্চল্য থাকবে ভাগ্যের জায়গাতে এবং মানসিক দিক থেকে মোটামুটিভাবে আপনার অনেক চাপ থাকার কারণে নিজেকে একটু যদি মেডিটেশন করে নেন খুবই ভালো হয়। যদিও পজিটিভ এনার্জি বৃহস্পতি দিয়ে রেখেছে, কিন্তু নেগেটিভ এনার্জিও আপনার সঙ্গে সমানভাবে চলছে। সেটি হচ্ছে শনিরও দৃষ্টি আপনার এই জন্মরাশির ওপরে আছে।
কম বেশি কম বেশি রোজগার আজকে হবে। খারাপ না হলেও আপনার খুব ভালো হবে এমনটা নয়, আবার খুব ভালো না হলেও খারাপ হবে এমনটা নয়। পারিবারিক আত্মীয় স্বজনের ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে কিছু না কিছু সমস্যা থাকতে পারে। ভাই বোনদের সঙ্গে মধ্যম, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে না, মন মানসিকতা ঠিক থাকবে না। আপনার প্রেমের ব্যাপারে মধ্যম শুভ, সন্তানের দিক থেকে বেশ শুভ থাকবে, শিক্ষার ব্যাপারে শুভ থাকবে, বৈবাহিক জীবন শুভ। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো, বাইরেও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো। কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনা কিছু না কিছু আছে, তবে আপনার সহসা প্রাপ্তির ক্ষেত্রেও প্রাপ্তি লাভের সম্ভাবনা অবশ্যই থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কে খিটিমিটি লাগার ব্যাপার থাকবে, ভাই বোনদের সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে কারো না কারোর সঙ্গে একটু ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা এড়ানোর চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে আপনার শুভ থাকবে। মকর রাশির প্রেমের ক্ষেত্রে বেশ ভালো শুভ থাকবে আজকের দিনটা, রিমার্কেবল ডে। তো যাই হোক, এখন বৈবাহিক জীবনও মোটামুটি শুভ যাবে, সন্তানের দিক থেকেও শুভ। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার মকরের পরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটি শুভ যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার বেশ উন্নতি আছে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। ভাগ্যভাব মোটামুটি, ভাগ্য এবং আপনার কর্ম সেগুলো মোটামুটি বাইরের দিকে শুভ থাকবে, আর লোকালে কম থাকবে। এছাড়া যেটা হচ্ছে যে সহসা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু প্রাপ্তি লাভ, সাফল্য, তৃপ্তি লাভ, এইসব ব্যাপারগুলো কিছু না কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, গৃহে চাপানোতর থাকবে, তবে কিছু না শুভ তো যাবে। আনন্দ বা উৎসব এসবের ব্যাপার হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে, বন্ধুবান্ধবের সঙ্গে ঘোরাফেরা বা বন্ধুরা ঘরে আসা বা বন্ধুদের বাড়ি যাওয়া, এরকম একটা ব্যাপার হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের ক্ষেত্রে মোটামুটি শুভ থাকবে, আর সন্তানের দিক থেকে শুভ, শিক্ষার ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। বৈবাহিক জীবন খুব বেশি ভালো নয়। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে আপনার শুভ থাকবে মোটামুটিভাবে। যারা গৃহের থেকে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে, মানে অনলাইনে ব্যবসা করেন, বাইরে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ থাকবে। আর ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের সম্ভাবনার দিকে এগোতে পারবেন। আর সহসা প্রাপ্তি আপনার কিন্তু আজকে বেশ ভালো আছে।
পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম, বন্ধুদের সঙ্গে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে শুভ থাকবে। বৈবাহিক জীবন খুব একটা শুভ থাকবে না। ভালো থাকবেন, নমস্কার।